এই মুহূর্তে কেউ বাবা হয়েছেন, তার একটি সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তিনি কি কি সুবিধা ইটালিতে পেতে পারেন সে ব্যাপারটা যদি একটু এক্সপ্লেইন করে বলেন। রাজীব, আমরা জানি ইটালিতে বাচ্চাদের জন্য সরকার অনেক ধরনের সুযোগ সুবিধা রাখে। তো এর ভিতরে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে যেগুলো পার্মানেন্ট, কিছু কিছু আছে যেগুলো সিজনালি আসে। তো আমরা আসলে পার্টিকুলার যে দোমান্দাগুলো মোটামুটি একটা বাচ্চার জন্মের পর যে বোনাসগুলো মোটামুটিভাবে সবাই পেয়ে থাকে, এই বোনাসগুলো নিয়ে আমরা আসলে কথা বলতে চাচ্ছি। তো তুমি যদি একটু সহজ ভাষায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলো যে এই মুহূর্তে কেউ বাবা হয়েছেন, তার একটি সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তিনি কি কি সুবিধা ইটালিতে পেতে পারেন সে ব্যাপারটা যদি একটু এক্সপ্লেইন করে বলো।
শুরুতেই যদি এরকম কারো থেকে থাকে যে তিনি নতুন বাবা হয়েছেন, শুরুতেই তার জন্য অনেক অনেক শুভকামনা, তাদের জীবনটা খুব ভালো কাটুক, নতুন পরিবার। তো আচ্ছা, যখনই আমরা বোনাসের কথা বলি, যে কোনো বোনাস রিলেটেড বিষয়তেই যে মুখ্য যে ব্যাপারটা ইজে, আমরা যখনই একটা নতুন বাচ্চার জন্ম হবে, আত্মদিন আশিতা এবং কদিশ ফিসকালি পাওয়ার পরপরই আমরা ইজে আজর্নামেন্ট করে ফেলবো। এরপরই শুরুতেই বোনাসের ব্যাপার যদি আসি, শুরুতেই যেটা চলে আসে আমরা বাঙালিরা পরিচিত এটার সাথে আসিনু উনিকো, যে আসিনু উনিকো দোমান্দা করতে হবে। দেন এর পাশাপাশি আরেকটা বোনাস সরকার আমাদেরকে দেয়, সেটা বলতে গেলে শুধু বাচ্চাদের না বয়স্কদেরও দেয়, কার্তা কুইস্তি, যেটা হচ্ছে বাচ্চা জন্ম হওয়ার পর থেকে 3 বছর পর্যন্ত এই বোনাসটা পায়। সেক্ষেত্রে আমরা প্রতি 2 মাস অন্তর 80 ইউরো করে আমরা পেমেন্টটা পাই। আর আসিন উনিকো যে ব্যাপারটা, সেক্ষেত্রে ইম্পোর্টটা বলতে পারছি না, কারণ এটা ইজের ডিপেন্ড করে, ইম্পোর্টের উপরে আসলে এটা কম বেশি হতে পারে।
ডিপেন্ড করে ইজের উপরে।
আর এর পাশাপাশি যেমন আমরা জানতাম যে 2025 সালে বোনাস নবীনাতির একটা দোমান্দা ছিল।
হ্যাঁ, এটা নতুন নতুন বোনাস এসেছে এটা। জি, হ্যাঁ।
এক্স্যাক্টলি, কারণ এই দোমান মানে ফিক্সড যেসব দোমান্দা আমরা বলতে পারি সেটা হচ্ছে এই আসিনো উনিকো, কার্তা কুইস্তি, এরপর পাশাপাশি অন্যান্য বিভিন্ন সিজনাল কিছু বোনাস মাঝে মধ্যে আমরা দেখতে পাই, কিন্তু আসলে ফিক্সড না। আর এছাড়াও যখন নতুন একটা বাচ্চা জন্ম হয় তার ইসক্রিপশনে আজল করতে হয়, এর মাধ্যমে দেখা গেছে এটা আসলে এভাবে বোনাস বলবো না, কিন্তু বিভিন্ন যেমন ভ্যাকসিন বা অন্যান্য বিভিন্ন টিকা নেওয়ার ক্ষেত্রে এই ব্যাপারগুলোতে তারা মানে একটা সাহায্য সহযোগিতা করে থাকে। এছাড়াও দেখা গেছে যখন আমরা কমিউনিটিতে কমিউনিকেট করি, ওখান থেকেও দেখা গেছে বিভিন্ন সময় আপনার অ্যাসিস্ট্যান্ট সোশ্যালে থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়, এই আর কি।
এছাড়া তো আরেকটা বোনাস বোধহয় তোমার মনে আছে কিনা যে যেসব মায়েরা কাজ করে না তারা কমিউনিটি থেকে একটা বোনাস পেয়ে থাকে আসিনো মাতেনিতা, এই ব্যাপারটা।
জি, বাচ্চা জন্ম হওয়ার পর পর যে একটা ভালো কথা বলেছেন যে বাচ্চা জন্ম নেওয়ার ঠিক 6 মাসের ভিতরেই আমাদের মায়েরা যারা কাজ করে না তাদেরকে আসেনুদি মাতিনিতে একটা সুযোগ সুবিধা দেয়, কমনের উপর ভ্যারি করে।
জি জি। তবে এটা অবশ্য কমন উপরে ভ্যারি করে। আমরা যদি মিলানোর কথা বলি, জি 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 জি,
যেহেতু মিলানোতে কাজ করছি, মিলানোতে বলতে গেলে আমরা অলমোস্ট 2000 ইউরোর মতো একটা সাহায্য সহযোগিতা আর কি পেয়ে থাকি।
বড় একটা কিন্তু অ্যামাউন্ট।
এটা কিন্তু আসলে একটা ভালো দিক,
হ্যাঁ, জি জি। এছাড়া আরো বিভিন্ন ধরনের বোনাস আছে যারা কর্মজীবী তাদের জন্য আছে, তবে মোটামুটি এই বোনাসগুলো রেগুলার বোনাস, সে ব্যাপারটা নিয়ে
রেগুলার বোনাস। তবে দেখা গেছে বিভিন্ন সময় সরকারের উপর ডিপেন্ড করে, আসলে বিভিন্ন সময় বিভিন্ন এক্সট্রা বোনাস।
ডিপেন্ড করে। যেমন আমাদের যে 2026-এ নতুন বছর আসতে যাচ্ছে, এখানে হয়তো নতুন কোনো অফার থাকতে পারে। তো আমার মনে হয় যে প্রত্যেকটা বোনাসের সাথে যেহেতু ইজেটা রিলেটেড, তো আমি আমাদের ভাইদেরকে অনুরোধ করবো যে তারা যেন ইজেটা করে প্রস্তুত থাকে, কারণ নতুন যে কোনো সময় যে কোনো একটা বোনাস আসতে পারে।
জি,
আর এরপর যখনই আমরা কোনো নতুন বোনাসের কোনো ব্যাপারে আমরা জানতে পারবো, সে ব্যাপারে আমরা নিশ্চয়ই আলোচনা করবো এবং তোমাকে বিষয়টাতে প্রশ্ন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভালো থাকো, thank you.